হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তবে কি বলো তো, ওই যে এখন শরীর তো প্রত্যেক দিন একরকম থাকে না, আর প্রতিদিন video করাটাও যেন আমার পক্ষে একটু অসুবিধা হয়ে যাচ্ছে। আসলে যেহেতু তোমাদের সঙ্গে সবসময় আমি কাজকর্মের video শেয়ার করি, তো যেদিন শরীর খারাপ থাকে সেদিন তো সারাটা দিন শুয়ে বসেই সময়টা কেটে যায়। আর তারপরে সত্যি কথা বলতে এত একটা খারাপ খবর শুনেছি, শোনার পর থেকে শরীরও আমার ঠিকঠাক নেই। তো সেটা তোমাদের পরে বলছি। আর শরীর ঠিকঠাক নেই মানে মন ভালো না থাকলে শরীর ভালো থাকে না, সেই কারণেই কোনো video করতে পারিনি। আর সত্যি কথা বলতে কি বলতো, একটা এমন খবর এসছে কানে, তো তারপর থেকে না মানে নিজেরও একটা ভয় হয়ে গেছে যে না, আমাকেও সাবধানে থাকতে হবে, মানে এই দুটো মাস আমাকে খুব সাবধানে থাকতে হবে, আমার নিজের জন্য চিন্তা না করলেও যে পৃথিবীতে আসছে তার কথা ভেবে। তো সেই কারণেই দুটো দিন আবার একটুখানি রেস্ট নিলাম। তো পেটটা কি বলতো এখন সব সময় না খালি ব্যথা করে, একটু হাঁটাচলা একটু নড়াচড়া করলেই যেন পেট খুব ব্যথা করে। আর সেইভাবে আমি এখন কিছুই করতে পারি না, ওই ঘরের ভেতরে যেটুকুনি হাঁটাচলা ওইটুকুনির মধ্যেই করি। সকালবেলা ঘুম থেকে উঠে তোমাদের দাদাভাইকে বললাম আগে সাইকেল আর গাড়িটা সরিয়ে দাও, কারণ মা তো এখানে সকালবেলা কাজ করতে লেগে যায়, আর মার খুব অসুবিধা হয় জানো তো এখানটায়। তোমাদের দাদাভাইয়ের আজকে ছুটি করেছে, আজকে কাজে যাবে না, কারণ বাজার হাট আমাদের ঘরে কিচ্ছু নেই, আর সবজিওয়ালাও সেইভাবে আসছে না, তো সেই কারণে তোমাদের দাদাভাই ঠিক করেছে আজকে কাজে যাবে না। তোমাদের দাদাভাই রবিবার করে ছুটি করে, কিন্তু এই রবিবারও ছুটি করতে পারবে না বলে আজকে ছুটি করেছে। তো ওকে বললাম যে আজকে বাড়িতেও একটু কাজ আছে, তো সেটাও একটু করে দাও। পাখাগুলোর এমন অবস্থা হয়েছে না, মানে পাখা দিয়ে হাওয়া আর গায়ে লাগে না, নিচ অবধি হাওয়া আর আসে না। প্রায় আজকে ধরো 1.5-2 মাস হয়ে গেছে পাখা পরিষ্কার করা হয় না। আর যেহেতু আমাদের রান্নাঘরটা ওপেন রান্নাঘর, এই বারান্দার দুটো পাখা খুব কিন্তু নোংরা হয়, মানে এত পরিমাণে তেল টানে। দেখেছো পাখাটা পুরো চড়া পড়ে গেছে। তোমাদের দাদাভাইকে বললাম একটু সামনে দিয়ে video করো দেখি, তো দেখতেই পারলে যে পুরো চড়া পড়ে গেছে। আমি তো একটা কাপড় দিয়েছি মোছার জন্য, তোমাদের দাদাভাই বলল কাপড় দিয়ে হবে না, একটা কাজ করো ওই ছুরিটা দাও, আগে কিছুটা ঘষে ঘষে নোংরাগুলোকে নামিয়ে নিই, তারপরে মুছে দেব। আসলে কি বলতো, আগের আমাদের যখন টালির ঘর ছিল তখন তো ঘর অনেক নিচু ছিল, আমি চেয়ারের ওপরে টুলের ওপরে দাঁড়িয়েই পাখাতে হাত পেয়ে যেতাম, তো পাখা সবসময় আমার পরিষ্কার থাকতো। খাট পরিষ্কার মানে বিছানার চাদর যখনই চেঞ্জ করতাম তখনই খাটের পাখা পরিষ্কার করতাম। কিন্তু এই যে ছাদের ঘর হওয়ার পর আমার পক্ষে তো আর সম্ভব না এইভাবে মই টেনে এনে তারপরে পাখা পরিষ্কার করার, আর এখন তো আরও সম্ভব না।
তার সাথে সাথে দেখো এই কড়িটা, মানে ঘরের প্রত্যেকটা জিনিসের দিকে তাকাচ্ছি আর আমার যেন কেমন একটা লাগছে, কারণ আমি কোনো সময় না এইভাবে নোংরাভাবে থাকতে পছন্দ করি না। এই ফুলদানির ফুলগুলো কত কালারফুল লাগছে না ক্যামেরাতে, যা নোংরা হয়েছে একমাত্র আমিই জানি, তাই তোমাদেরকে একটু দেখালাম। তোমাদের দাদাভাইকে বলেছি ওই কড়িটাও নামিয়ে দিতে, ওটাকে ধুয়ে দেবো, সার্ফের মধ্যে একটু ভিজিয়ে রেখে দেবো, আজকে না পারলেও কালকে এটাকে ধুয়ে পরিষ্কার করব। বৃষ্টি বৃষ্টি বৃষ্টির ওয়েদার করে করে আজকে প্রায় 4-5 দিন হয়ে গেল কাচবো কাচবো করে কাচানোই হচ্ছে না। আর এমন অবস্থা হয়েছে তোমাদের দাদাভাইয়ের প্রায় 3-4টে প্যান্ট বাইরে বেরিয়ে গেছে। এরপরে যদি না কাচাই তাহলে এগুলো আবার শোকাবেও না, অনেক জামা কাপড় জমে গেছে। তো এখানে এক বালতি মতো জামা কাপড় আমি আজকে কাচাবো। এই দেখো এখানে তোমাদের দাদাভাই 3টে জিন্স ভিজিয়েছি, আর এখানে সব গেঞ্জি টেঞ্জি যা আছে সেগুলোকে ভেজাচ্ছি। সকালবেলায় মাকে বলেছিলাম আমি ঘুম থেকে ওঠার আগেই তুমি গরম জল বসিয়ে দেবে, তাতে বৃষ্টি থাক চাই না থাক গরম জলটা বসাবে। তবে সকালবেলার থেকে ওয়েদারটা ভালো ছিল জানো তো, কিন্তু যেই জামা কাপড় কাচা হয়েছে তারপর থেকেই বৃষ্টি। এই দেখো তোমাদের দাদাভাইকে বললাম ভালো করে সোফাটা ঢেকে তারপরে পাখাটা মুছতে, দেখো ভালো করে ঢাকেনি। সোফার কভারটাকেও এখন তুলে দেব, তুলে দিয়ে এটাকেও ভিজিয়ে দেব। তো দিদি আসবে কাচতে, কালকেই বলে রেখেছি দিদিকে যে আজকে কাচাবো, তো ওয়েদার ভালো থাক চাই আর খারাপ থাক আজকে কাচাবো। ঘরের পাখাটা পরিষ্কার করালাম না, ঘরের পাখাটা দুদিন বাদেই করাবো, তো এসিটা মানে ঠিকঠাক হবে তারপরে ঘরটার পাখাটা একেবারে করাবো। দেখো এখন বাজে প্রায় 9:10। তো তোমাদের দাদাভাইকে বললাম এই পাখাটাও করে দাও, তো এই পাখাটারও হাওয়া একদম কমে গেছে, তো পাখাগুলো পরিষ্কার করে দিল। তারপরেই আমি ঘরদোর সমস্ত কিছু তাড়াতাড়ি গুছিয়ে নিলাম। আমি আর কিছু আজকে ঝাড়াঝাড়ি করিনি, কারণ আজকে বাজার টাজার আসবে, অনেকটা টাইম লাগবে। খুব তাড়াতাড়ি আমি সব কিছু পরিষ্কার করে দিলাম। তারপরে দিদি আসলো, বাসন মাজলো, জামা কাপড় কাচলো, ঘর মুছলো, সিঁড়ির ঘরটা ভালো করে ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে দিল। অনেকটা টাইমের ব্যাপার, বাজে এখন প্রায় 10:45। তোমাদের দাদাভাই ওই পাখা পরিষ্কার করে দিয়েই বাজারে চলে গেছিলো। শুধু বাজার বলবো না, বা সবজি বাজারও আছে, মুদি বাজারও আছে, মানে মুদি সদাইও আছে। তো সব কিছু নিয়ে ঠিয়ে তোমাদের দাদাভাই প্রায় 11:30 11:45টার সময় বাড়ি এসছে। আর এদিকে আমি দেখো সমস্ত জামা কাপড় কাচা হয়েছে, ছাদে তো আর উঠতে পারছি না, এদিক ওদিক থেকে সমস্ত কিছু মেলে দিয়েছি। সব জামা কাপড় মেলে দিলাম, দেখলাম বৃষ্টি পড়ছে না, হালকা হালকা বেশ একটা রোদের ভাব আছে, যতটা পারবে টেনে যাবে, তারপরে ঘর থেকে মেলে দেব। তো এইভাবেই শোকাতে হবে বর্ষার দিনের জামা কাপড়, কিছু করার নেই। আমাদের বাড়িতে কি বলতো এখন এই বাজার আনাটা না খুব একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। সেই কারণে তোমাদের দাদাভাই আজকে দেখি এই প্রথম, মানে ধরো আমার এই 18 বছরের সংসারে এই প্রথম তোমাদের দাদাভাই একসাথে এত মাছ নিয়ে এসছে। তো আমি বললাম, মানে ব্যাগটা খুলে যখনই দেখলাম আমি বললাম এত মাছ এনেছো কেন? বললো সারা সপ্তাহ রান্না করবে।
ফ্রিজ যেহেতু আছে কোনো অসুবিধা হবে না, সারা সপ্তাহ রান্না করবে। আর আজকে সব কিছু তোমাদের দাদাভাইয়ের পছন্দ মতো মাছ নিয়ে এসছে। আমিও ভালো খাই, তো ও আমার পছন্দগুলো জানে, সেই কারণে সব হিসাব করে নিয়ে এসছে। দেখো এটা নিয়ে এসছে, ওই বাটির মধ্যে ঢাললাম, দেখো ওটা হচ্ছে শঙ্কর মাছ। তোমরা কে কে খাও কমেন্ট করে জানাবে। হ্যাঁ, আমার তো খুব ভালো লাগে, কাটা ছাড়া হয় মাছটা আর টেস্টও হয় খুব সুন্দর। শঙ্কর মাছ নিয়ে এসছে, আর এখানে রুই মাছ নিয়ে এসছে, আর মাছের ডিমও নিয়ে এসছে। তার সাথে নিয়ে এসছে এই দেখো এটা হচ্ছে শিং মাছ। তো ডাক্তার তো আমাকে এগুলো খেতে বলেছে। এর আগে তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো শিং মাছ, ওই আমার স্বাদের সময়। তো আমার একদম ভালো লাগে না, আমি না জল দিয়ে গিলে তারপরে খাই, ভাতের সঙ্গে মেখে খেতে পারি না, জানো তো, খুব ঘেন্না লাগে। তবে শিং মাছটা আমি পরিষ্কার করতে পারবো না, ওটা রেখে দেবো। ওটার গায়ের ওই কালো কালোগুলো তো তুলতে হয়, ওটা দিদিকে ডাকবো, দিদি এসে ওটা পরিষ্কার করে দিয়ে যাবে, মানে আমার দিদি, ঠিক আছে। তো যাই হোক, দেখো এখানে সব মাছ নিয়ে সবজি নিয়ে বসেছি। সকালবেলার খাবার দাবার হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে খেয়েছিলাম ভাত সকালবেলা, আজকে সবাই ভাত খেয়েছি। আবার মাও বাড়ি যাবে আজকে, মারও তাড়া আছে, বাড়ি যাবে। তো আমি বললাম আগে সবজি বাজার টাজার আমি সব গুছিয়ে নিই, তারপরে তুমি আমাকে সবজিগুলো কেটে দিয়ে বাড়ি যাবা। তো এদিকে দেখো কলে তো জল চলে এসছে। আর খাবার খেয়েছি হচ্ছে আলু সেদ্ধ ভাত আর বেগুন ভাজা, পটল ভাজা। সকালবেলা এটা দিয়ে সবাই আমরা খেয়ে নিয়ে তারপরে আমি কলপাড়ে এসেছি। সব মাছগুলো এক এক করে ধোবো, আর চিংড়ি মাছও নিয়ে এসছে, আর নিয়ে এসছে ইলিশ মাছ। তো ভাবলাম যে ইলিশ মাছটা যখন নিয়ে এসছে তাহলে আজকে ইলিশ মাছটাই রান্না করি। আর তোমাদের দাদাভাই জানো তো বাজার থেকে ইলিশ মাছ আনলে আঁশ ছাড়িয়ে নিয়ে আসে, আর আমি বাড়িতে নিজের মতো করে পিস করে নিই। ইলিশ মাছটা আমাকে কাটিয়ে দিলেন, আমার একদম ভালো লাগে না। আমি ইলিশ মাছ কাটতে খুব ভালোবাসি, তো আমি আমার মন পছন্দ মতো পিস করে নিলাম। আর এখানে মাথাটাকেও এখন বেছে ধুয়ে নিচ্ছি। সব মাছগুলো ধুয়ে ধুয়ে একেবারে টিফিন বক্সে ভরে দিয়েছি, কারণ এত মাছ তো আজকে লাগবে না, এটা আমার পুরো এক সপ্তাহের মাছ। আজকে মেয়ের জন্য রান্না হবে একটু চিংড়ি মাছ আর ইলিশ মাছ। চলো সেটা তোমাদের পরে বলছি কি কি রান্না হবে। এদিকে দেখো মাছটা তো ধুয়ে একদম পরিষ্কার করে নেবো, আর ওদিকে মা অর্ধেক সবজি কেটেছে। আবার আমি বটিটা নিলাম মাছটা কাটার জন্য, তো মাকে আবার বটিটা ধুয়ে আগে দিয়ে দিলাম। এদিকে দেখো সবজি বাজারও অনেক কিছু নিয়ে এসছে, ভাবলাম একেবারে কলপাড়ের এখানে বসেই সবজিগুলো ধুয়ে দিই। ভেবেছিলাম ধোবো, তারপরে দেখলাম না সবজি খুব একটা নোংরা নেই, যেহেতু তোমাদের দাদাভাই না আলুটা সবসময় আলাদা প্যাকেটে করে নিয়ে আসে, তো সেই কারণে আমাদের সবজি নোংরা হয় না। আর এই বর্ষার সবজি তো বেশি ধুয়ে রাখলেই যদি না শোকায় ভালো মতো, তাহলে কিন্তু সবজি নষ্ট হয়ে যাবে।
বাজারপত্র সমস্ত কিছু ধুয়ে গুছিয়ে উঠে স্নান করে আস্তে আস্তে অনেক বেজে গেছে, বেজে গেছে প্রায় 1টা, এখনও রান্না বসেনি। আর মা গেল এইমাত্র বাড়িতে, তোমাদের দাদাভাই মাকে দিয়ে আসতে গেল। এখন যদি আমি রান্না করে মাকে দিতে যাই না, অনেক বেলা হয়ে যাবে। আর ওদিকে বাবাও ভাবছে মা আসবে কি আসবে না, তো মাকে বললাম তুমি চলে যাও, মাকে 2 পিস মাছ দিয়ে দিলাম। আজকে শুধু রান্না হবে ইলিশ মাছটা।
উফ, মা সব কিছু কেটে কুটে পরিষ্কার করে দিয়ে মানে গুছিয়ে দিয়ে গেছে। এই দেখো এখানে অনেকটা ডাল সেদ্ধ আছে, তো সেই কারণে একটু উচ্ছা ভাজা করব, ডালের সঙ্গে খাওয়া হয়ে যাবে। ডাল আর সোমবারে দেবো না, সেদ্ধটাই হয়ে যাবে। আর এখানে হচ্ছে কাটা হয়েছে, বলতে বলতে না হাঁপিয়ে যাই। এখানে কাটা হচ্ছে পুঁই শাকের জন্য সব কিছু, আলু, কুমড়ো, বেগুন, ডাঁটা, পুঁই শাকের চচ্চড়ি হবে। সেটা হচ্ছে এই ইলিশ মাছের মাথাটা দিয়ে পুঁই শাকের চচ্চড়িটা করব, ঠিক আছে। আর এখানে পাতাটা আলাদা করে রেখেছি, তোমরা তো জানোই আমি পাতা আলাদা করে রান্না করি। আর এখানে মা কেটেছে গাঠি কচু আর আলু, কিন্তু একটু আমার পছন্দ হয়নি। আমি মাকে বলেছিলাম লম্বা লম্বা করে গাঠি কচুটা কাটতে। অনেক দিন ধরে খেতে ইচ্ছে করছিল, ওই শ্রাবণ মাস ছিল বলে কচু খেতেও পারছিলাম না, তো গাঠি কচু দিয়ে ইলিশ মাছের ঝোল খাওয়ার আমার খুব ইচ্ছে ছিল। তো তোমাদের দাদাভাই আজকে নিয়ে এসছে, কিন্তু কচুগুলো মা একদম বাজে করে দিয়েছে, গোল গোল করে কেটে দিয়েছে। যাই হোক, চলো ওইভাবেই রান্না করব, মাছ দিয়ে কচুর ঝোলটা করব। আর মেয়ে তো খাবে না, তোমরা জানোই ইলিশ মাছও মেয়ে খাবে না, তো সেই কারণে মেয়ের জন্য করব চিংড়ি মাছ। আর এখানে সব রকমের মাছ ধুয়েছি আলাদা, আর তোমাদের খুলে খুলে দেখালাম না, ঠিক আছে। শুধু এখান থেকে অল্প চিংড়ি মাছ নিয়ে মেয়ের যাতে শুধু দুবেলা হয় সেরকম আন্দাজে সর্ষে বাটা দিয়ে চিংড়ি মাছ হবে। রান্না কিন্তু বেশি হবে না, এইটুকুনিই রান্না হবে। তাও করতে করতে মিনিমাম 1-2 ঘন্টা, 1 ঘন্টা তো লেগেই যাবে। ভাতটা হয়ে গেছে সকালবেলায়, সকালবেলা যেহেতু আমরা সেদ্ধ ভাত খেয়েছিলাম, ভাতটা হয়ে গেছে। আর এখানে তোমাদের দাদাভাই নিয়ে এসছে এই যে দোকান সদাই, আগে রান্নাটা করে নিই, তারপরে এই দোকান সদাই সমস্ত কিছু ঢালবো, মানে মুদি মশলা যেগুলো আছে ওগুলো সব ঢেলে ঠেলে গুছিয়ে রাখবো। আর বাইরে করেছে প্রচণ্ড মেঘ, প্রচণ্ড মেঘ। আমি স্নান করে এসেই আগে জামা কাপড়গুলো সব তুলে মোটামুটি এই দেখো ছোটো ছোটোগুলো সব ঘর থেকে মেলেছি, আর এখানে কিছু জামা কাপড় মেলেছি, আবার বাইরেও এখনও কিছু দেওয়া, তো ওগুলো তুলিনি, আর মেলার জায়গা নেই। তুলসী পাতায় ওই তো প্যাকেটেই তো রয়েছে। মেয়ে দিচ্ছে পুজো, একটা জিনিস তোমাদের দেখাবো, হ্যাঁ পরে আমার মেয়ের চশমা দেখাবো পরে, আমার মেয়ের চশমা পরেছে দেখবে, দাঁড়াও। এখান থেকে ওই দেখো এখানেও জামা কাপড় মেলেছি। এই দেখো মেয়েকে চশমা পরে কীরকম লাগছে, কীরকম লাগছে দেখে লাভ নেই, কারণ মেয়ের হচ্ছে চোখে হেভি প্রবলেম, চোখে দূরের জিনিস দেখতে পাচ্ছিস না, তাই না? মানে দূরের জিনিসটা দেখতে কষ্ট হচ্ছে। তো গত সপ্তাহে তো না, 10 দিন আগে, 14 তারিখে ওর 10 দিন হয়ে গেছে, তো ডাক্তার দেখিয়ে এসছিল, তখন চশমা দিয়েছিল, বলেছিল 10 দিন মতো ডপার দিতে, যদি কোনো কিছু না হয় তাহলে চশমা বানাতে দিতে।
14 তারিখে, 10 দিন হয়ে গেল।
তো মাথা যন্ত্রণা মেয়ের তো কমছেই না, পড়তে পারছে না, মেন লেখাগুলো দেখতে পাচ্ছে না, সেই কারণে ওর বাবা চশমা করে নিয়ে এসে দিয়েছে, কালকেই নিয়ে এসছে চশমা।
মাথার যন্ত্রণা কমেনি।
তো ভালোই লাগছে। মেয়ে আবার গোল ফ্রেমেরটা খুব পছন্দ করে, তোমরাও বলবে হ্যাঁ কেমন লাগছে, ভালোই লাগছে, ওর মুখে গোল ফ্রেমটা ভালো মানায়। আগে হ্যাঁ মেয়ে বলছে মা আমার খুব পছন্দ।
মনিও বলছে ভালোই লাগবে।
ওর মামার আগে না ওর মামার চশমা পরতো, গোল ফ্রেমের ওর মামার চশমা আছে সেইগুলো পরতো, গোল ফ্রেমটা ওর মুখে ভালোই মানায়। যাই হোক চলো, ঘর এখন তো অন্ধকার, শুধু এখানে বাসনও গোছাবো, রান্না করতে করতে এখন অনেকগুলোই কাজ করব, বাসন গোছাবো, দেখি যদি পারি দোকান সদাইটা গোছাবো, আর নাহলে করবো না, কোমর খুব ব্যথা করছে। এখন একটু বসবো আর রান্না করব। ঘরও পুরো অন্ধকার, এই দেখো ঘরেও মা কিছু মেলে দিয়ে গেছে। আসলে না সব থেকে বেশি কষ্ট হয় কি জানো তো, বসে বসে তরকারি কাটা। মা না থাকলে আমার সব থেকে বেশি এইটাই কষ্ট। যাক দুদিন আবার বাড়ি যাওয়ার জন্য মন চেয়েছে, দুদিন গিয়ে থেকে আসুক। আর কালকে আমার সেরকম রান্না বান্না নেই, তো কালকে আমার অন্য কাজকর্ম আছে, আজকে তো কাজ হয়েই গেছে, আজকের মতো দিন শেষ, সেই কারণে বললাম যাও। এবার এগুলো সব ফ্রিজে ঢোকাই, আর চলো রান্না বসাই। গাঠি কচু দিয়ে মাছের ঝোলটা কিভাবে করব সেটা তোমাদের দেখাবো। যদিও বা আমার ইলিশ মাছ রান্না তোমাদের অনেকেরই পছন্দ হয় না, তবু চলো আমি যেইভাবে করব সেইভাবে তোমাদের দেখাবো।
কেটে সব কিছু গোছানো থাকলে কিন্তু রান্না করতে টাইম লাগে না। দেখো বসিয়ে দিয়েছি রান্না। এদিকে একদিকে বসিয়েছি পুঁই শাকের চচ্চড়িটা, আগে উচ্ছেটা ভাজা করে নিয়েছি, তারপরে বসালাম পুঁই শাকের চচ্চড়িটা, আর একদিকে সর্ষে বেটে বসিয়ে দিলাম চিংড়ি মাছটা। এদিকে আমার রান্নাবান্না কিন্তু দেখো এদিকে মোটামুটি হয়ে গেছে, এগুলো নামিয়েও দিয়েছি। আর তার মাঝখানে মাকে তো দিতে গেছিলো তোমাদের দাদাভাই, সকালবেলা সব নিয়ে এসছে, কিন্তু ডিমটা আনতে ভুলে গেছে। আসলে আমার তো যেহেতু আমি ডিম সেদ্ধ খাই, আর আমার সাথে সাথে তোমাদের দাদাভাইও খায়, ডিমটা আমাদের ঘরে অনেক লাগে। তো তোমাদের দাদাভাই দেখলাম এক ট্রে ডিমও নিয়ে এসছে। তাই আমি বললাম নিয়ে যখন এসছো তাহলে ডিমটা একেবারে গুছিয়ে জায়গা মতো রাখো, আমার আর আজকে ইচ্ছে করছে না, শরীরটা পুরো ছেড়ে দিয়েছে, মনে হচ্ছে কতক্ষণে রান্না শেষ করব আর কতক্ষণে গিয়ে বিছানায় একটু পিঠটা টান করব। দেখো ঝুড়ির মধ্যে কিছুটা ডিম রাখলো আর কিছুটা ডিম এখানে আমি তুলে দিলাম, মানে ট্রের মধ্যে তুলে দিলাম। হালকা করে একদম ইলিশ মাছটা ভেজে নিলাম, বেশি ভাজিনি কিন্তু, একদম জাস্ট তেলের ওপরে দিয়েছি আর তুলেছি। এখানে কচু আলু দেখো একটু ভেজে নিচ্ছি, কালো জিরে ফোড়ন দিয়েছি, কচুটা আর আলুটা একটু নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিলাম। তারপরে দিলাম কাঁচা লঙ্কা আর টমেটো দিয়েও আর একটু ভাজা ভাজা করে নিয়ে একটু আদা বাটা দিলাম, জিরে দিইনি আজকে, একটু আদা বাটা দিয়েছি, সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো, হলুদ আর নুন দিয়ে ভালো করে কষিয়ে দেখো এবার পরিমাণ মতো জল দিলাম। এরপরে ঢাকা দিয়ে দিয়েছিলাম, তারপরে আস্তে আস্তে কচুটা সেদ্ধ হলো, তো তারপরে আমি মাছগুলো দিয়ে নামিয়ে দিয়েছিলাম। পরে তোমাদের ইলিশ মাছের ঝোলটা দেখাচ্ছি। তোমাদের দাদাভাই তো আজকে বাড়িতে আছে, আসলে এই বসে বসে না এই কথাটাই বলছিল যে আমি বাড়ি থাকলেও এখন আমার একটু রেস্ট হয় না।
কি করে রেস্ট হবে বলো, আমি যেহেতু অসুস্থ এখন। তো তোমাদের দাদাভাই দেখলাম হাতে করে ব্লিচিং পাউডার নিয়ে এসছে, কেন জানো? কালকে তো কোনো video করিনি, তো কালকে না আমি এখান থেকে নামতে গিয়ে এই দেখো আমার জায়েদের যেই পাইপটা গেছে, ওই যে ওর পায়ের সামনে দেখো একটা প্লাস্টিক বাঁধা আছে পায়ের মানে পাইপের মধ্যে, প্লাস্টিকটার মধ্যে আমার পাটা এমনভাবে পড়েছে, পা পুরো স্লিপ কেটে আমি পুরো বসে গেছি। ভাগ্যিস বসেই গেছি, না হলে কালকে কত বড় একটা বিপদ ঘটতো। এইবারে বিপদের কথাটা তোমাদের বলি, সেই কারণেই তোমাদের দাদাভাই দেখলাম ওই যখন ডিমের ট্রে নিয়ে এসছে তখনই দেখলাম হাতে করে ব্লিচিং পাউডার নিয়ে এসছে। তাও আমাকে বলছে তা এখন সিঁড়ির ঘরটা দেবো না, সিঁড়ির ঘরটা দুদিন বাদে দেবো। দেখো সিঁড়ির ঘরটাও আমার কিন্তু নোংরা হয়েছে, সবুজ হয়ে গেছে চারিদিকে। বলছে আর কটা দিন বাদে দিই, তার এক প্যাকেট ব্লিচিং পাউডার নিয়ে এসেছি, রাস্তাটা দিয়ে পুরোটা দিয়ে দিই। তো যাই হোক দেখো ও দিচ্ছে, আর কত সুন্দর রোদও উঠেছে, দেখো অবেলায় রোদ উঠেছে, এই তো ভাদ্র মাসের এই অবস্থা। তো দেখো সুন্দর রোদ উঠেছে বলে আবার সব জামা কাপড় মোটামুটি বাইরে দিয়েছি কিছুটা কিছুটা। তো এবার বিপদের কথাটা বলি, জানো তো আমার সাথে সাথেই আমার মাসির মেয়েও না প্রেগনেন্ট ছিল, তো ওরও 7 মাস চলছিল, আমি 8 মাসে পড়েছি, ও 7 মাসে পড়েছিল। তো ওর মানে জানি না কি হয়েছে, হঠাৎ করে ওর শরীর খারাপ হয়, হসপিটালেও নিয়ে যায়, তারপরেই ওর হচ্ছে বেবিটা মারা যায় জানো তো পেটের মধ্যেই। তারপরে নর্মাল ডেলিভারি করে ওকে কিন্তু মানে বার করতে হয়েছে। তো অনেক খারাপ বিষয় হয়েছে, তবুও আমি তোমাদের অল্পের মধ্যে দিয়ে বললাম। তো ওই একটা ভয় আমার মনের মধ্যে ঢুকে গেছে জানো তো, সেই কারণে কালকে যখন পড়ে গেছি না, তো তোমাদের দাদাভাই আজকেই দেখলাম সেই ব্লিচিং পাউডার এনে আগে দিয়েছে। একভাবে বৃষ্টি হতে হতে ঘরের সামনেটা এত স্লিপ হয়ে গেছে, মানে ধারণা করা যায় না।
আজকে খাবার দাবার সব ঘরে নিয়ে এসেছি, রান্নাবান্না হয়ে গেছে, তোমাদের দাদাভাইয়ের স্নানও হয়ে গেছে। এসিটা চালিয়েছি, কেন বলো তো, সার্ভিস সেন্টারে ফোন করেছিলাম, তো ওখান থেকে আমাদের বলেছে 1 ঘন্টা মতো এসি চালাতে, পেছনের পাইপে বরফ জমছে নাকি সেটা দেখার জন্য 1 ঘন্টা মতো এসি চালাতে, তাহলে বোঝা যাবে যে গ্যাস শেষ হয়েছে নাকি। আর যদি দেখা যায় না পাইপে বরফ জমছে না তাহলে সার্ভিসিং করতে হবে। তো বলে দিয়েছে কালকে আসবে, আমাদের বললো 1 ঘন্টা চালিয়ে তারপরে দেখে আমাদেরকে জানান। তো সেই কারণে ভাবলাম ঘরে এসিটা খালি ঘরে চলবে আর আমরা বাইরে খাবো, সেই কারণে খাবার দাবার সব ঘরে নিয়ে এসেছি। আর দেখো আমি রান্নাঘর পরিষ্কার করতে করতে মেয়ে খাবার বেড়ে ফেলেছে, তিনজনেরই ভাত। ঠিক আছে, চলো রান্নাগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
খুব একটা বেশি
বেশি কিন্তু তেল হয়নি, দেখেছো? আসলে মাছটা না সেরকম একটা ভালো ছিল না, মাছটা বড় ছিল। হ্যাঁ, এক একটা ইলিশ মাছে না অনেক তেল বেরায়, কিন্তু এটা দিয়ে সেরকম তেল ওঠেনি। আমি তো তেল অল্প দিয়েই রান্না করেছি। আর এখানে এই মেয়ের জন্য চিংড়ি মাছটা, তোমাদের দাদাভাই বলল রুই মাছ ভাজা খাবে, আবার ভাজা করেছি। আর এই যে পুঁই শাক আর ডাল, ব্যাস এই হচ্ছে আমাদের খাওয়া দাবার। এবার খেয়ে দিয়ে নিয়ে আমার কাজ আছে, তো তারপরে সেগুলো করব, কারণ রান্নাঘরটা পরিষ্কার হয়েছে, এখন অনেক কাজ আছে। আর বাইরে উঠেছে খুব সুন্দর রৌদ্র, সেই কারণে কতগুলো জামা কাপড় আবার সব বাইরে দিয়ে এসেছি।
খাওয়া দাওয়া করে একটুখানি শুয়ে পড়েছিলাম, জানো তো, শরীরটা পুরো ছেড়ে দিয়েছে, আর মনে হচ্ছে কিচ্ছু কাজ করতে ইচ্ছে করছে না। দোকান বাজারগুলো মানে মুদি সদাইগুলো কিচ্ছু ঢালাঢালি করলাম না। তোমাদের দাদাভাই সকালবেলায় নিয়ে এসেছিলো এখানে ফল আর মিষ্টি। ফলটা আমি আর এঁঠোর দিকে লাগাইনি, আমার জন্য ফল নিয়ে এসেছিলো, তো সেই হিসাবে ঠাকুরের জন্য রাখবো। মানে আমাদের পাশের বাড়ি একজনের, ওদের বাড়িতে বড় ঠাকুরের পুজো হচ্ছে, তো ওই 5 রকমের ফল, একটা মালা, মিষ্টি এগুলো সব দিয়ে পাঠাবো, মেয়েকে দিয়ে পাঠাবো। তো সেই কারণে ভাবলাম এগুলো গুছিয়ে দিই। আমি মোটামুটি খাওয়া দাওয়া করে জামা কাপড় ছেড়ে নিলাম, শুধু ঘরটা একবার একটু ঝাড় দিয়েছি, আর কিচ্ছু করিনি। মনে হচ্ছে শুয়ে পড়ি, এত পিঠ কোমর দিয়ে যন্ত্রণা করছে। ভাবলাম থাক মুদি সদাই কালকে ঢালবো খানি, আজকে আর শরীর দিচ্ছে না। একটানা তো এখন আর কাজ করতে পারি না, মানে যত সময় এগিয়ে আসছে না একটানা আর কিচ্ছু করতে পারি না। এই যে তোমাদের সঙ্গে ভিডিওতে কথা বলি না, বিশ্বাস করো এই একটানা কিন্তু আমি কথা বলতে পারি না, মানে কতবার যে থামি তার কোনো ঠিক নেই। তো কথা বলতে বলতেই যেন শ্বাস নিতে কষ্ট হয়। তো ওদিকে গুছিয়ে রাখলাম। আর দেখো ঠাকুরের এই জায়গাটাকেও আমি একেবারে মুছে দিলাম। আর এই যে নামলো আবার বৃষ্টি, বাইরে যা জামা কাপড় ছিল সেগুলো সব তুলে দিলাম। মেয়ে রেডি হয়ে গেল ওর মাসির সঙ্গে একটু স্টেশনের দিকে কিছু কেনাকাটা করতে। আর ভাবলাম তাহলে এই অবধি দিয়েই আজকে ভিডিওটা শেষ করি।